ও নবী মুহাম্মদ, ও আমার হাবিব, আপনি রাগ হবেন না, কষ্ট পাবেন না। যদিও বেঈমানেরা আপনাকে লেজ কাটা বলে গালি দেয়, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হাউজে কাউসার দান করলাম। এই হাউজে কাউসার আমি আদম নবীকে দিব না, হাউজে কাউসার আমি মুসা নবীকে দিব না, হাউজে কাউসার আমি নুহু নবীকে দিব না, এই হাউজে কাউসার আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দিব না। পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, কোন নবী রাসূলকে আমি হাউজে কাউসার দিব না। আমি আল্লাহ স্বয়ং হাউজে কাউসার নামক এই কূপটা আমি আল্লাহ রাসূল আপনাকে দান করলাম। হাশরের ময়দানে ভাই 50,000 বছর পর্যন্ত মানুষগুলো দাঁড়ায়া থাকবে। মানুষের পানির তৃষ্ণার কারণে মানুষের জিহ্বাটা বের হয়ে যাবে। কোন কোন বর্ণনায় পাওয়া যায় মানুষের জিহ্বা বের হয়ে একেবারে নাভি পর্যন্ত চলে আসবে। পানির তৃষ্ণা, পানির কারণে শুধু চিৎকার দিতে থাকবে, পানি পানি বলে, কোনো জায়গায় পানি পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়াতে বসে নবীর আদর্শ আর নবীর সুন্নাত মোতাবেক চলছে, ওই যে দুনিয়াতে বৈশাই আমি আল্লাহ আমার হাবিবকে যে হাউজে কাউসারের পানি দান করেছিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবের হাতে ওই হাসরের ময়দানে ভয়াবহতার অবস্থার মধ্যে যারা নবীর অনুসরণকারী যারা ছিল, নবীর আদর্শ সুন্নাত মোতাবেক যারা চলছে, দলে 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 তারা হাউজে কাউসারের পাশে যাবে। আর আমার হাবিব সে হাউজে কাউসার থেকে এক গ্লাস পানি ওই সমস্ত উম্মতদেরকে যখন খাওয়াইয়া দিবে, এক গ্লাস হাউজে কাউসারের পানি যখন উম্মত খাবে, 50,000 বছরের পানির তৃষ্ণা মুহূর্তের মধ্যেই মিটে যাবে। শুধু তাই না, ওই হাউজে কাউসারের এক গ্লাস পানি খাওয়ার পর আর কোনোদিন তার পানির পিপাসা লাগবে না।